দল আর মার্কা দেখার সময় শেষ। তেতুলিয়া বাংলা বান্ধ আমরা চিরতরে বন্ধ করে দিব।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যদি আজকের পর থেকে এই পঞ্চগড় নিয়ে কোনো বৈষম্য হয়, তাহলে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান এই চার দেশের যে সীমান্ত, এই চার দেশের যে গলা, এই চার দেশের যে নিঃশ্বাস, এই চার দেশের যে হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ড তেতুলিয়া বাংলা বান্ধ আমরা চিরতরে বন্ধ করে দিব। একটা জিনিস মনে রাখবেন, সৃষ্টিকর্তা আমাদেরকে দেশের এক পাশ দিতে পারে, কিন্তু সৃষ্টিকর্তা আমাদেরকে গলা চেপে ধরার মতো একটি জায়গা দিয়েছে। পঞ্চগড়ের মানুষ মনে রাখবেন, আজকে নয়, আজকে থেকে আগামীর বাংলাদেশে আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি কথাই বলতে চাই, আজকের পর থেকে কোন মানুষকে পোশাক দেখে বিচার করা যাবে না। আজকের পর থেকে কোন মানুষকে দাড়ি টুপি দেখে বিশ্বাস বা জাজ করা যাবে না। আজকের পর থেকে কোন মানুষকে দল দেখে জাজ না করে তার কাজ দেখতে হবে। কেউ যদি অন্যায়কারী হয়, চাঁদাবাজ হয়, সিন্ডিকেট লালনকারী হয়, কিংবা ক্ষমতার অপব্যবহারকারী হয়, সে যেই দলেরই হোক না কেন, তাকে সহ তার আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা সকলকে আইনের আওতায় এনে ওই কেরানীগঞ্জে পাঠাতে হবে। হিমালয়ের এই কাঞ্চনজঙ্ঘার কোলে যে আমার পঞ্চগড় রয়েছে, যেই পঞ্চগড়ের মানুষ পুরো দেশের মধ্যে সেরা মানুষের একটি তকমা পেয়ে থাকে, সবচেয়ে ভালো মানুষ হিসেবে পরিগণিত হয়ে থাকে, সেই পঞ্চগড়ের মানুষ নিজেরা ঐক্যবদ্ধ থাকুক সকল অপশাসন, দুঃশাসন, ফ্যাসিবাদ থেকে শুরু করে চাঁদাবাজদের বিরুদ্ধে। যে আপনাদের কথা শুনবে, যাকে যোগ্য মনে হবে, যে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, যাকে আপনি খুঁজলেই পাবেন, যে আপনার জবাবদিহি করার জন্য প্রস্তুত থাকবে, তাকেই আগামী সংসদে আপনার প্রতিনিধি হিসাবে নির্বাচন করবেন। একটা জিনিস মনে রাখবেন, দল আর মার্কা দেখার সময় শেষ, এখন সময় যোগ্যতা দেখার।